আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ মুগ ডাল ভাজা করব। আমরা তো দোকানে রেস্টুরেন্টে মুগ ডাল ভাজা খেয়ে থাকি, খুবই মজা হয় খেতে। তো খুব সহজে বাসায় তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন মুগ ডাল ভাজা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ক্রিস্পি, দেখতেই বোঝা যাচ্ছে। স্পেশাল মশলা সহ আজ মুগ ডাল ভাজা আপনাদের করে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মুগ ডাল আজ ভাজিয়ে করব, ফ্রাই করব। আমরা যে দোকানে মচমচে মুগ ডাল ভাজা খেয়ে থাকি, এই সেই মুগ ডাল। এটা একদম কাঁচা মুগ ডাল, কোনো ভাজি নাই বা কিছু না। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। এটাকে পানি দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা ফুলে ফেপে একটু মোটা সোটা হবে। হাতে সময় থাকলে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তা আমি এখন এটাকে দুই ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর মুগ ডালটা দেখেন একদম ভিজে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে পানি ছড়িয়ে নেব। এখানে কোনো পানি থাকা যাবে না, পানিটা একদম খুব ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। পানিটা ঝরে যাওয়ার পর এখন আমরা একটা টিস্যুর উপরে ডালটা রেখে দেব, যেন এক্সট্রা পানি বা হালকা ভিজা ভিজা না থাকে। তাহলে হবে কি, পানিটা যদি পানি থাকে ডালের মধ্যে, আমরা যখন ভাজবো তখন কিন্তু ছিটকে আসবে। এরকম একটা টিস্যু নিয়ে আমরা যে এক্সট্রা যদি পানি থাকে সেটা এভাবে শুষে নেব। প্রয়োজনে ফ্যান ছেড়েও এটা শুকিয়ে নিতে পারেন ডালটাকে। এরকম পানি ছাড়া থাকতে হবে। ডালগুলো ভাজার জন্য ফ্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। এরকম একটা স্ট্রেইনারে আমরা ডালটা ভেজে নেব, তাহলে সুবিধা হবে কি, ডালটা ছড়াবে না, আর ভাজার পর সাথে সাথে উঠিয়ে নিতে পারবো। আমি অল্প অল্প করেই দিচ্ছি। এভাবে দিলেই দেখবেন ডালটা খুব কড়া করে ভাজা যাবে না, জাস্ট কালারটা চেঞ্জ হবে এবং ফুলে যাবে, চেঞ্জ হবে তখনই, কারণ এটা কিন্তু আরেকটু ডিপ হবে নামিয়ে ফেলার পর, আর তা না হলে তেতো হয়ে যাবে।
এভাবে নিলে হয় কি, সাথে সাথে যখন ইচ্ছা সাথে সাথে ডালগুলো উঠিয়ে ফেলা যায়। আর একবারে দিয়ে দিলে অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে বা ওই সময়ে উঠানো যায় না। তেলটা গরম থাকতে থাকতে ডালটা আরেকটু ডিপ হয়ে যায়। তেলটা ছাড়িয়ে নেব এভাবে। দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তেলটা ছড়িয়ে নেব। এভাবে তেলটা ছড়িয়ে নিতে হবে। তারপর একটা টিস্যুর উপরে রেখে দেব। এভাবে করে আমি সবগুলো ডাল ভেজে নেব। এভাবে দেখবেন ফুটে ফুটে আসবে, একটু শব্দ হবে ডালগুলো যে ফুটছে, তখনই বুঝবেন যে আমাদের ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আমি সবগুলো ডাল ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, শব্দ শুনে বোঝা যাচ্ছে। মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। আমি টিস্যুতে তেলটা অবজার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। মুগ ডাল ভাজাকে আরও টেস্টি করার জন্য একটা মশলা, স্পেশাল মশলা করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো, ঝালটা যে যেমন পছন্দ করেন, হাফ চামচ বিট লবণ। এখানে চাইলে আপনারা এক চামচ চাট মশলা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন স্পেশাল মশলাটা আমরা মুগ ডালে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে এটা আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, জারে রেখে দিয়ে নর্মাল টেম্পারেচারে। কতটা ঝটপটে খুব সহজেই তৈরি হয়ে গেল মুগ ডাল ভাজা। কতটা ক্রিস্পি এবং কতটা টেস্টি তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার কুড়মুড়ে মচমচে মুগ ডাল ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে।